চষ্টা বেছায়া বসিয়া যাও গোমায় এমন একদিন আসবে তুমি মাইকের আওয়াজ শোনার চেষ্টা করবে যায় নামাজ বেছায়া আওয়াজ শোনার চেষ্টা করলা কিন্তু আর হবে না কারণ আমার আল্লাহ বলেন মরণ থেকে যতই পালাও মরণ তোমায় ছাড়বে মরণ থেকে যতই পালা মরণ তোমায় লবে গিরি যদিও সুদূর পানে লুকাও সেথায় লাগিয়ে সিরি নদী পথে নৌকা চালাও ও মা বেলা আগে আমি পারি দিতে চাই ডুবে গেলে মেলা যে আর ডুবে গেলে মেলা যে আর উঠবে না ভেঙে গেলে মেলা যে আর না চিল্লায়া বলেন আল্লাহু আকবর এ মুসলমান ও নারায়ণগঞ্জের মুসলমান গো ও আমার যুবক ভাই ও আমার বৃদ্ধ বাবা আয় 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 কোয়া যায় না এটা তোমার আমার জীবনের শেষ মাফিল হতে পারে কি পারে না ওয়াজে মাফিল হইলে সেথায় যাইতে চায় না এই মন রাত জাগিয়া দেখতে পারে হিন্দি সিনেমার নাচন কথা বলেন ঠিক কিনা ওয়াজ মাহফিল হইলে সাতায় যাইতে চায় না এই মন রাত্র জাগিয়া দেখতে পারে হিন্দি সিনেমার নাচর নামাজেরই বললে কথা দেখায় কত অজুহা ঠিক না এ মুসলমান পর্দার আড়ালের মা তো আমার হবে কিন্তু কেমন মরণ আমার দরকার পয়গম্বর তো হাদিসের মধ্যে জানায় দেয় ও মুসলমান আল্লাহর গোলাম তোমার আসা যাওয়া যদি মাদ্রাসার মাহফিলের বয়ান শুনিয়া যদি মৃত্যু হয় পয়গম্বর আমার জানায় দেয় এই আসা যাওয়ার মৃত্যু তোমার জান্নাতের কারণ হবে আল্লাহু আকবার এজন্য পর্দার আড়ালের মা ও আমার যুবক বোন আজকেই তোমার জীবনের শেষ মাহফিল মনে করা যায় নামাজ বিছায়া ঘরের কোণে বসে যাও এমন সময় আসবে রে মা চিন্তা কইরা দেখো যায় নামাজ বিছাইলেও কানে শোনে না এমন মানুষ আছে না নাই কিন্তু আজকে তোমার কানে আওয়াজ শুনো তারপর কেন ওয়াজমা মাহফিল আসার সুযোগ হয় না আল্লাহ কি তোমাকে ওই চক্ষু দিয়েছে অশ্লীল গান দেখার জন্য না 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 আমার আল্লাহ কি এই কান দিয়েছে খারাপ কথাগুলো শোনার জন্য ওরে মুসলমান আল্লাহর গোলাম মরণ থেকে তুমি পালাইবার কোনো সুযোগ নাই এই জন্য দুনিয়ায় থাইকা যখন বান্দা আল্লাহ একবার বলবে এইটাই আমল হবে বড় কিন্তু মরার পরে যদি লক্ষ্য মাঠে শুবহান আল্লাহ আল্লাহ বলেন না ওই দিন আর আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে জন্য দুনিয়া আল্লাহ দিয়েছে তুমি এখান থেকে নেক আমল করে যাও এই জন্য দুনিয়া থেকে নেক আমল করে যাওয়ার জন্য তৈরি আসি না কেন তৈরি থাকবা না রে ভাই ও পছন্দ না মুসলমান গো ওরে আমার যুবক ভাই তুমি কি দেখো না একসাথেই তো লেখাপড়া করছো কত সঙ্গের সাথে আজকে কবরে ঘুমায় কত স্কুলের একসাথে বন্ধু চলাফেরা করছো আজকে তারা জমিনে নাই একদিন তোমার আমার নাম মাইকে এলান হবে কি হবে না এজন্য বারবারে তো আমরা বলি চৌখের পালকে তুমি হতে পারলাস চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে তোমার নাম সুজ মাইকে বাড়িওয়ালা নাইর বাড়ি রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে ধুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে চিল্লা বলেন ঠিক কি না একদম ন যুগ আজকেই তো মাইকের আওয়াজ তোমার কানে যায় আরে দৃশ্য দি গুরবা আ আয় আয় जल्दी করি আম মাদ্রাসার ময়দানে চলে আয় ওরে বিদ্যা বাবা গোরা বইসা বইসা পণ্ডিতি কইরা লাভ নাই চায়ের দোকানে বইসা বইসা পণ্ডিতি কর হুজুর তো নামাজ রোজার কথাই বলবে আমরা তো নামাজ রোজা পরেই থাকি চার দোকানে বইসা বইসাই তো বর্ষা না যায় এমন মানুষ আছে না নওয়াজ মাফিল যখন যেই মজমার মধ্যে যদি হয় নবী আমার জান দেন আসা যাওয়ার পথে যদি কোন বান্দার মৃত্যু হয়ে যায় পয়গম্বর আমার জানায়া দেন তার আসা যাওয়ার পথে যদি আল্লাহর বান্দা জমিন থেকে চলে যায় এমন কত বক্তা স্টেজের মধ্যে বয়ান করার পরে আর বান্দা আল্লাহ মধ্যে ফিরতে পারে নাই এমন নজির আসে না নাই কারণ মরণ নামক একটা বড় তরবারি আমার পিছনে দাওয়া করতেছে এমন সময় না সেই তোমাকে এক সেকেন্ডের সময় দিবে দেবে না রে আল্লাহর গোলাম এই জন্য পরদার আজকে তুমি সমস্ত টেলিভিশন বদ্ধ করে দাও সংসারের কাজটা আজকে একটু ছোট করে দাও কানটা লাগাইয়া যায় না বসে যা এই যায় না বসার মধ্যে যদি তোমার মরণ হয় পয়গাম্বর জানায়া দেন তোমার জন্য জান্নাতের রাস্তা আল্লাহ খুলে দেবে সুবাহান আল্লাহ আরে হ্যাঁ যে দেখা কার আল্লাহর কাছে সব সময় দোয়া করতে থাকা ও তুমি তো আমাকে মৃত্যু দিবা এমন মৃত্যু দিও না গো দয়ার মালি যে মৃত্যুর সময় সন্তানটাও বাবার কাছে আসে না এমন মৃত্যু হইছে কি না মেয়েটাও তার বাবার সামনে যায় দাঁড়ায় না মা তার সন্তানের সামনে আইয়া দাঁড়ায় না এমন মৃত্যু কিছুদিন আগে হইছে কি হয় না যে মরণ হওয়ার আগে সারতে হবে গল মরণের শুনলে কথা আপনরা হয় ঠিক না বলা জানা যা কাফুন বাগ যদি হয় মানবতার ফেরিওয়ালা সেতায় অসহায় মা বুধাজ খাটাও মা বাবা সন্তানও দেখে না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না যে মরণ হইলে কেউ চায় না গোসল দিতে ছেলে আসে না বাবার কফিন কাঁদে নিতে জানা যা দাফুন কাফুন যদি হয় মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায় চিল্লায়া বলেন ঠিক কিনা এই জন্যই তো দুই হাজার দেশ একুশ বাইশ দেখেছি কত আল্লাহর বান্দা জমিনের থেকে চলে গেছে রে গোলাম কিন্তু এমন একটা তোমার আমার সময় কি আসবে না তিন টুকরা কাপড়ের বেশি আর মিলবে না যত দামি দামি খাবার যত দামি দামি পোশাক তুমি পর এই পোশাক কিন্তু তোমার আত্মীয় দূরের মানুষ খুলবে না কাছের মানুষ খুইলা খুইলা রেখা দিবে এই জন্য তিন টুকরার বেশি যদি তোমার না হয় কেন এত অহংকার করো বাউলের জমিন কি তোমার না বান্দা না না আল্লাহ তালা তোমাকে একটা নেজাম দিয়ে দিয়েছে যে ব্যক্তি মায়ার নবীর তরিকার সাথে জীবনটা লাগাইবে নবী আমার কয় ওই লোকটা আমি নবীর সাথে জান্নাতে যাইব এই জন্য নবীর সাথে জান্নাতে চাই কি যাইতে চাই না এ আল্লাহর মুসলমান ও আল্লাহর গুলা আল্লাহ পাক রব্বুল আলমিন অত শর্ত লাগা দিছে যারা নবীর আদর্শের সাথে সম্পর্ক লাগাইবে ও নবী আপনি ঘোষণা দেন কুল ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ ও নবী যেই ব্যক্তি আমি আল্লাহকে পাইতে চায় সে যেন আপনাকে মহব্বত করে আর যেই ব্যক্তি আপনাকে মহব্বত করল ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আজ যে আমি আল্লাহকে মহাব্বত করলো এই জন্য আল্লাহকে মহাব্বত করতে চাই কি চাই না নবীর মহাব্বত দিলে লাগবে কি লাগবে না নবী বিনা তো আপনার আমার দু জাহানের নবী দু জাহানের নবী কবরে যাইল নবী লাগবে হাসুরের ময়দানে নবী লাগবে নবী সারা কোন বিকল্প নাই চিল্লায় বলেন আল্লাহ আকবার। জন্য মুসলমান আল্লাহর বলা ও পসंगाबादের আমার যুবক ভাই আয় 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 আর দেশদের ভাই জীবনের অন্তিম যদি আজকে হয়ে যায় এই মুহূর্তে মাইকে এলান হবে আর তোমাকে গড়ে নিবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মাওলার কবর তোমার জন্য জান্নাতের বাগান হবে আর যদি গুণা করো হেডফোন লাগাইয়া রাত বইরা অশ্লীল গান দেখে আমার ভাই আমার বোন আমার সন্তান একদিন তো সন্তানটাকে বললা না ওরে সন্তান এটা তো তোর জীবন না মরার এমন একটা জীবন আসবে যেই জীবনের শুরু আছে আর কি নাই শেষ হবে না এজন্য মুসলমান আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার ময়দানে জান্নাতের বাগান বানায়া দিছে এই জান্নাতে জাগান বাগানের মধ্যে আসা যাওয়ার মধ্যে যদি দুর্ঘটনা বসত মৃত্যু হয়ে যায় তাহলে পয়গাম্বর জানায় দেন এই আসা বাচ্চা মৃত্যু তোমার জন্য জান্নাতের কারণ শুভ হার জন্য যদি বান্নাতে যাইতে চাও রে মমি এই তো আজকে নয় তারিখ চলতেছে রাত্রে এই মাহফিল তোমার জন্য জান্নাতে যাওয়ার বড় একটা সুযোগ আয়ায় আয় আল্লাহর গোলাম এখনো সময় আছে এরে মমির আল্লাহর গোলাম চিন্তা করে দেখো তোমার বাবার আজকের নামটা আছে দাদার বংশের নাম আছে এরপরের বংশর নাম আর জমিনের মধ্যে নাই তারাও কি তোমার মতো একজন যৌবক ছিল আজকে তুমি তোমার সন্তানকে বড় মাত্র যৌবনের চাহিদা মেটানোর জন্য মোবাইল কিনে দাও সন্তানটা তো সারাদিন অশ্লীল গান দেখতে দেখতে জীবনটাকে শেষ করে দিছে একদিন সন্তানটাকে বলছো রে সন্তান নামাজে চল যেদিন আপনার আমার সন্তানগুলা আপনাকে বুকের উপর পাড়া দিয়া দিয়া জান্নাতে যাবে না জাহান নামে যাবে আর ডাক দিয়া বলবে ও দয়ার মালিক আল্লাহ আমার বাবা অত নামাজ ওয়াজের কথা আমাকে বলে নাই ওয়াজ হইছে ওয়াজ মাহফিলের কথাও বলে নাই সেদিন মা বাবাকে সন্তান আটকায় দিয়া সন্তানটা জান্নাতে যাবে মা বাবাকে জাহান নামের কারণ বানাইবে এই বলি আয় যুবকায় এই দুনিয়া বড় খরস্তায়ী আখেরাত দিচ্ছে আল্লাহ চিরস্থায়ী এই জন্য আখেরাতের জন্য দুনিয়া থেকে কামাই করার দরকার আছে কি আছে না ও আল্লাহর গুলাম নবী আমার মদিনার মধ্যে অনেক দিন বসবাস করলো মায়ার নবী জানায়া দেয় ও আমার সাহাবিরা শুনিয়া নাও মদিনায় কিন্তু আমি অনেক দিন বসবাস করলাম আয় আয় সাহাবিরাই কেউ কোনো কিছু আমার কাছে পাওনা থাকলে আজকে আমার কাছ থেকে নিয়ে যাও হয়তো আমি নবী আর জমিনে বেশি দিন থাকবো না এটা তো থাকার জায়গাও না চিল্লায়া বলেন এই জমিনে কেউ থাকতে পারবে নবী আমার কয় হতে পারে সাহাবিরা আমি নবী আজকে তোমাদের ছেড়ে চলে যাব কিন্তু আমি আল্লাহ কাছে কি নিয়ে যাব যদি কেউ কোনো পাওনা থাকো তাহলে আমার কাছ থেকে শোধ নিয়ে নেও সাহাবাইকে রামের মজমার মধ্যে পয়গাম্বর এই ঘোষণা দিয়ে দিলেন কিন্তু নবী আমার কেমন মায়ার নবী যেই নবীকে আল্লাহ সামনে পিছনের সব গুণা কি করছে আয় বেড়াদর জন্নাত দারুল বাকা বকলে রাম বেখালি লি পেহা মুদাতে ওম রেক দর বাওয়া বাবা কেবু আদ নসবত এই জন্য নবী কেমন নবী পাইছো দেই নবী না হইলে আল্লাহ তাআলা আসমান সাজাইতো না এই জমিনটাকেও আল্লাহ কিন্তু সাজাইতো না মোহাম্মদেকো আگر پیدা না হতি আছে মা ও জমিন پیدা না হতি সাহাবাই کرام সব সময় টার্গেট থাকতো নবী মসজিদে নববীর মধ্যে কোন মেসেজ নতুন কোন অফার দেয় কিনা যখন আমরা বড় কোনো মানুষের সামনে जाया দাঁড়ায় সব সময় চিন্তা থাকে কোন ভালো কিছু পাই কিনা সাহাবাইকেরাম সব সময় একটা উসিলা তালাশ করত আল্লাহ পাক ও পয়গাম্বরদেরকে জানায় দেন পয়গাম্বর আপনি নসিহত করে উম্মতদেরকে জানায়া দেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানতু ইলাইহিল ওয়াসিলা এই জন্য আজানের পরে একটা দোয়া আছে আমরা দোয়া করি আতি মুহাম্মাদানিল মুহাম্মাদের উসিলায় আমাকে তুমি কি করো কবুল করো এইজন্য উসিলা তালাশ করার দরকার আছে না নাই এইজন্য একটা উসিলা নিয়া সাহাবায়ে کرامের টার্গেট যদি মায়ার নবীর একটা উসিলা নিয়া জান্নাত কামাই করতে পারি তাহলে মরার পরে আমার জীবনটা বড় শান্তিদায়ক হয়ে যাবে আল্লাহু আকবার নবী আমার মসজিদের নববীর মধ্যে দাঁড়া বলল ও সাহাবীরা তোমরা শুনিয়া আনাও আমি তো মসজিদের নববীর মধ্যে দাঁড়ায় প্যাগম্বর বলেন ও আমার সাহাবিরা শুনো আমি অনেক দিন মদিন মধ্যে বসবাস করলাম চলাফেরার মধ্যে সমাজের মধ্যে অনেক দিন থাকার পরে উঠা মডার মধ্যে আদান প্রদান লেনদেন হয় এই লেনদেনের মধ্যে কম বেশ হতে পারে কি পারে না কিন্তু আল্লাহর রসুলের সাহাবিরা সব সময় অফার গ্রহণ করার জন্য থাকত কিন্তু মুসল্লিরা ইমাম সাহেবকে বলে হুজুর আপনি বয়ান করেন আপনার কথা হয়েছে খালি বয়ান করেন কিন্তু পালনের ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আবার এই ইমাম সাহ এই মাদ্রাসার উস্তাদের বিরুদ্ধে আবার এই মুসল্লিরাই লাগে না বাহিরে থেকে মুসল্লিরা এই ওলামায়ে কারামের পিছনে যদি তুমি লাগো মাদ্রাসার বিরুদ্ধে যদি লাগো তাহলে তোমার দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ চিল্লায়া বলেন ঠিক কিনা এই জন্য ওলামায় কারাম যেই কথা বলে এই কথার উপরে আমরা থাক ইনসা ওলামায়কারাম তোমার দুষ্পুন্নারে ভাই ওলামায় কারাম আপনার আমার জীবনকে সাজায় এই মাদ্রাসা আলী আলীরাদি আল্লাহুতাল আনু আপনার সন্তানদেরকে জীবন থেকে বৃক্ষটাকে বড় করে তারপরে সন্তানটা আস্তে আস্তে বড় মাদ্রাসায় যায় এই সন্তানটা যখন আপনি মৃত্যু চলে যাবেন সন্তানটা মৃত্যুর সামনে দাঁড়ায়া যায় দাঁড়ায়া দাঁড়ায়া কয়ে ও দয়ার মালি আমার বাবা আজকে তো বিছানায় পড়িয়া গেছে সন্তানটা দুটি হাত তুলে আল্লাহর কাছে ডাকবে দয়ার মালিক জমিনের মালিক আল্লাহ আমার বাবা মৃত্যু সজ্জায় এই আলী রাদি আল্লাহ মাদ্রাসার ছোট একটা বাচ্চা দাঁড়াইয়া দাঁড়াইয়া সন্তানটা ওই বাবার মৃত্যুর সজ্জার পাশে দাঁড়ায়া ডাক দিয়া বলে আল্লাহ তুমি আমার বাবার মৃত্যুটাকে আসান করিয়া দাও আল্লাহ তালা বলেন ওই বাচ্চার দোয়া কবুল করতে কি পারে পারে না আরে ওই বাচ্চার দোয়া তো এমনি তার কোনো গুণা নাই হুজুর চলে আসছে